সকালবেলা রান্না করতে যাব এমন সময় বাবিন আবদার করে বসলো, বলল, মা আজ একটু ফ্রাইড রাইস বানিয়ে খাওয়াবে। আমি বললাম, হ্যাঁ তুই যখন বলেছিস বানিয়ে তো দিতেই হবে। তাই কড়াইতে সাদা তেল গরম করে কুচানো বিনস গাজর একটু নুন দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আগে থেকে নুন, গোটা গরম মশলা ও সাদা তেল জলের মধ্যে মিশিয়ে রান্না করা বাসমতি চালের ভাত দিয়ে দিলাম। তাতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি স্বাদ মতো নুন, চিনি, গোলমরিচের গুঁড়ো। ওপর থেকে ঘি ছড়িয়ে হালকা হাতে হাই ফ্লেমে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। মিশিয়ে নিতে হবে খুব ভালো করে, তারপরেই তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইস। আর এর সাথে যার জুড়ি মেলা ভার, রেখেছি এক বাটি চিলি চিকেন। রেসিপি নিয়ে আসছি পরের শর্টসে। একটু স্যালাড রেখেছি, শসা আর পেঁয়াজ, এক গ্লাস জল তো আছেই। আজকের কম্বোটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।